মঙ্গলবার খোয়াই জেলা হাসপাতালে প্রথমবারের মতো সফলভাবে জরায়ু সিস্ট অপারেশন সম্পন্ন করলেন হাসপাতালের চিকিৎসকরা। রোগীর পরিবারকে এক টাকাও খরচ করতে হয়নি, পুরো খরচ আয়ুষ্মান কার্ডের মাধ্যমে বহন করা হয়েছে। জেলার মানুষ চিকিৎসকদের এই সফলতায় খুশি। বিগত দিনে পরিকাঠামো ও চিকিৎসক সংকটের কারণে এই ধরনের জটিল অপারেশন সম্ভব হয়নি। মেডিকেল সুপার শরদেন্দু রিয়াং জানান, রাজ্য সরকার ও স্বাস্থ্য দপ্তরের সহায়তায় পরিকাঠামো উন্নয়ন ও বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগের ফলে অপারেশন সম্ভব হয়েছে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ অর্ঘ্যমূল্য দেববর্মন জানিয়েছেন, দিনমজুর নৃপেন্দ্র ঘোষের স্ত্রীর পেটে ব্যথার কারণ জরায়ুতে সিস্ট ধরা পড়ায় 3 সদস্যের বিশেষজ্ঞ দলের সহযোগিতায় অপারেশন সম্পন্ন হয়েছে। গত এক মাসে হাসপাতালে 4টি জটিল অপারেশন সফল হয়েছে।
এই খোয়াই জেলা হাসপাতালে এখন আমাদের রাজ্য সরকারকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই, কারণ আমাদের এর মধ্যে যারা স্পেশালিস্ট ডাক্তারবাবু দিয়েছেন তার মধ্যে আমাদেরকে একজন গাইনোকোলজিস্ট দিয়েছেন। আমার আগে ছিল একজন ডক্টর অর্ঘ্যমাল্য দেববর্মা, আর এখন হচ্ছে ডক্টর দেবজ্যোতি দাস। ওনারা দুজন জয়েন করাতেই আমরা এখন একটা অপারেশন, যেগুলি জটিল অপারেশন হয়, যেগুলি hysterectomy, total hysterectomy, salpingo oophorectomy বলে, তারপর আপনাদের লাইক ভেজাইনাল হিস্টেরেক্টমি, এগুলি অনেকগুলো আমাদের গাইনোকোলজিস্ট উনি বলবেন। তারপর আমাদের এখানে সেই অপারেশনটা আমরা সংযোজন করতে পেরেছি। আগে আমাদের একজন গাইনোকোলজিস্ট ছিল, তাই আমরা শুধু সিজারিয়ান সেকশন করতাম, ইমার্জেন্সি সিজারিয়ান সেকশন করতাম এবং আমরা নর্মাল সিজারিয়ান সেকশন করা হতো।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।